বৃদ্ধাশ্রম থেকে এক হতভাগা বাবা তার ছেলের কাছে চিঠি লিখল, খোকা, আজ 4 বছর হলো তুই আমাকে দেখতে আসিস না। যদি পারিস আমাকে এক নজর দেখে যাস। আমার শরীরের কন্ডিশন অতটা ভালো না। ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমার সামর্থ্য ছিল না, তাই তোকে কিনে খাওয়াতে পারি নাই। ওই দিন রাতে তুই রাগ করে ভাত না খেয়ে ঘুমিয়েছিস, আমি সারা রাত কান্না করেছি। সেই দিনটার কষ্ট আমি কোনো দিনই ভুলতে পারবো না। সেই থেকে আজ 32 বছর আমি ইলিশ মাছ খাই না। তোর মা আমাকে অনেক বলেছিল, তবু আমি খাইনি। তবে জানিস খোকা, ইলিশ মাছ কিন্তু আমারও খুব পছন্দের ছিল। গত 6 দিন ধরে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আজ 4 থেকে 5 দিন ধরে শুধু পানি খেয়েই আছি, অন্য কিছু খেলেই বমি হচ্ছে। ডাক্তার বলছে আমার কি জানি বড় একটা অসুখ হয়েছে। আমি তো বাবা অত কিছু বুঝি না, শুনলাম অনেক দিন ঠিকমতো খাওয়া দাওয়া হয় না তো তাই এমনটা হয়েছে। আমি নাকি দুনিয়ায় আর অল্প কয়েকদিনের মেহমান।
এজন্য কি অবস্থা?
গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলেমেয়েরা আমাদের